বাজে রাত 12টা বললে বেশি হবে না, 12টা হচ্ছে 10 বাজে। আর এখন আমরা দোকান থেকে এসেছি। দোকান থেকে ও আগে গেছিলো বাজার করতে, মাছ তো, কারণ অনেকদিন পরে টাকি বাড়িতে আসছি, তাই মাছ টাছ ছিল না। এরকম কাটাপোনা কিনে আনতে বলেছিলাম, কাটাপোনা কিনে এনেছে। বলেছিলাম তেলাপিয়া মাছ নিয়ে আসতে, তেলাপিয়া মাছ নিয়ে এসছে। আর এনেছে মাংস। ফ্রিজে চিংড়ি মাছ আছে, বাগদা আছে, ছাটি আছে, এগুলো সব আছে। এগুলোকে আমি রেখে গিয়েছিলাম। আর আজকে এত রাত্রির এসে রান্না করবো না। তুমি হাত পা ধুতে যাচ্ছ? যাও। এত রাত্রি এসে রান্না করবো না। এইভাবে দোকান থেকে এসে জামা প্যান্টটাও ছাড়িনি, কারণ অনেক বাজে। আগে মাছগুলো ধুয়ে নিই, কারণ মাছগুলো অনেক আগে কিনেছিল। আর মাছগুলো যদি না ধুই, মাছগুলো এমনি তো নরম হয়ে গেছে, আরও নরম হয়ে যাবে। আমরা তিনজন তিন পিস মাছ।
আমি মাছ খাবো না, আমি খাবো না,
মাছ খেতে হয় কেন? তাহলে আরেকটা জিনিস কিনেছে বাবা, সেটাও খাবে না।
মাছে গন্ধ।
মাছে গন্ধ
আমি আইসক্রিম খাবো আর লস্যি।
তাই। আর এনেছে মাংস, ঠিক আছে? কতটা এনেছে এখন দেখি, বলেছিলাম অনেকটা কম নিয়ে আসতে। কাল আর মাছ রান্না করবো না, মাংস রান্নাই করবো, কারণ আমার ছেলে মাছ খেতে একদম ভালোবাসে না। মাংস করলেই মিটে যাবে, আমাকে আর ডবল খাটতে হবে না। একবার সকালে মাংস করলে যদি রান্না করি তাহলে আমার রাত্রিরেও আর রান্না করতে হবে না। মানে এই রান্নাটা করলে আমি ফাঁকি দিতে পারি ভালো। আর এতদিন তো চাকরি বাড়িতে ছিলাম না, কি আছে না আছে কিছুই জানি না। এখন সব খুলে খুলে দেখবো, তবেই বুঝতে পারবো কি আছে না আছে। বলেছিলাম অল্প করে মাংস নিতে, এই হচ্ছে অল্প মাংস, এটা নাকি অল্প। কিছু করার নেই, যা ও তো
মা চিকেন করবে
না বাবা, এখন করবো না, কালকে করবো চিকেন।
কালকে?
হ্যাঁ,
কালকে তো ইয়াম্মি ইয়াম্মি চিকেন খাবো।
ইয়াম্মি ইয়াম্মি চিকেন করে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, ইয়াম্মি ইয়াম্মি চিকেন করে দেবো। মাছ বলো মাংস বলো, আমি সব এগুলোকে ধুয়ে ধুয়ে একদম গুছিয়েই তুলি। মাংস এত ধোয়া ধুই যে ওর গায়ে আর কিছু থাকে না ঝুড়িতে ফেলে, নাহলে আমার যেন খেতে কেমন একটা লাগে। ওগুলো একটু জল ঝরতে থাকবে, ততক্ষণ আমি জামা টামাগুলো ছেড়ে নেবো।
একটু চকলেট খাবো,
এত রাত্রিরে আর চকলেট খেতে হবে না, না তো খাও।
একটুখানি।
রুটি আর তরকারি এনেছে, ওগুলো তো খেতে হবে।
হ্যাঁ, আমি একটুখানি খাবো।
গাড়িটাকে নিয়ে আবার বসেছিস? যে বোতলগুলো জল নিয়ে একটু জলগুলো ভরে ফেলো বাবা, ঠিক আছে?
আমি গাড়ি চালানোর ট্রেনিং দিচ্ছি, তাই বাড়িতে ফ্রি।
তাই না? ও।
এখন বুট ভেজাতে হবে, কালকে ছেলের স্কুলের টিফিন আছে, তো ছেলের যে টিফিনটা বানাবো সেটা আমাদেরও হয়ে যায়। বুটটাকে ভিজিয়ে রাখবো সারা সকালবেলা ওর জন্য যেটাই বানাবো, ঘুগনি করি আর হচ্ছে বুটের তরকারি করি কি যা করি না কেন ওটাতেই ছেলের হয়ে যাবে। কিছু জামা কাপড় আগের থেকেই ওয়াশিং মেশিনের মধ্যে ভরে রেখে গেছিলাম, হুট করে চলে গেছিলাম, এগুলো ভরা আছে, এগুলোকে কাচতে হবে, সঙ্গে এখন এতটা অ্যাড হয়েছে, এগুলোকেও একেবারে দিয়ে দেবো মেশিনে। এই কি একটা টাকি বাড়িতে সুবিধা হয় যে মেশিনে কাচাগুলো হয়ে যায়, আর বসের বাড়িতে গেলে ওগুলো হাতে কাচতে হবে। বসের বাড়িতেও মেশিন আছে কিন্তু সেটা নিচে, আর আমার আবার ওপর থেকে নিচে নামতে ইচ্ছে করে না, সেই জন্যে আমার একটু হাঁটতে চলতে বড্ড কষ্ট হয়। হ্যাঁ রাখো, ফ্রিজে ঢুকিয়ে দাও। বেড কভারটা অনেকদিন কাজ হয়নি বলে বেড কভারটাও দিয়ে দিচ্ছি। মুখ হাত পাগুলো সব ধোবো, ধুয়ে আগে ফ্রেশ হবো, এদিকে মেশিনটা অন করে দেবো, কারণ এটা ওর মতন হতে থাকবে, কম করে 45 মিনিট সময় লাগবে, বেশি লাগে মাঝে মধ্যে দেই যখন বাড়াই। উফ এত গরম লাগছে, আবার ঘেমে পুরো জল হয়ে যাচ্ছে।
বাবারে,
কি হয়েছে বাবারে?
কষ্ট।
বাবারে সারাদিন গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই গাড়িটাকে নাকি দোকানে নিয়ে যেতে হবে ওর।
এই যে গিয়ার।
আমি কিন্তু খেতে দিয়ে দেবো 10 মিনিটের মধ্যে। হ্যাঁ আওয়াজ করো না, নিচে ওরা ঘুমিয়ে পড়েছে।
বুম বুম বুম।
চলো জামা কাপড়গুলো কেচে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে নেই, তারপরে এখনো মাছ মাংস এগুলোকে ফ্রিজে ঢোকাবো, এতটা মাছ সব গুছাবো, তারপরে তো মাংস যাই হোক না কেন এরকম অল্প অল্প করে গুছিয়ে রাখি, কারণ একদিনে অনেকটা লাগে না, আর আমাদের আড়াইজন মানুষ যতটা লাগে ঠিক ততটাই নেই। এটা একদিন চিলি চিকেন হবে, এটা কালকে রান্না হবে, মাছও এরকম 3 পিস 3 পিস করে রেখেছি, কোনোদিন 3 পিস কোনোদিন 2 পিস, এর মধ্যে এরকম তেলাপিয়া মাছটা পুরো গুছিয়ে রেখেছি। এবার এতে কি সুবিধা হয়, তুমি যতদিন পরে ইউজ করো না কেন জিনিসটা একদম টাটকা থাকে, স্টোরের মতন থাকে। আর কি বলো তো, আমার তো ফ্রিজটা 3 ডোর, মানে আইসটা পুরো আলাদা, মানে তোমার রান্না করার তরকারিপত্র জায়গাটা আলাদা, সবজিটা পুরো আলাদা, ওই জন্য আমার জিনিসগুলো খুব ভালো থাকে। তাই ভর্তি হয়ে গেছে, কী কী ছিল না ছিল আমার মনে নেই। আর এখন পুরো ফ্রিজটা পুরো ভর্তি প্যাকটা, এবার লাগাতে অসুবিধা হবে কি না সেটাই। এখানে তো খাবার অর্ধেক ছিল, সব ফেলে দিচ্ছি, কিছু করার নেই, অনেক দিন হয়ে গেছে, সব ফেলে দিতে হচ্ছে। বেশি বেশ কটা থালা বাসন জমে গিয়েছিলো, সেগুলোকে এখন ধুতে হবে। সব কিছু ধোবো না, কারণ কাজের মেয়েটাকে বলেছি কালকে সকাল সকাল আসতে, শুধু তোমার ওই চায়ের বাসনগুলো ওগুলো আমাকে ধুয়ে নিতেই হবে, কারণ না হলে সকালবেলা ছেলের টিফিন করবো না চায়ের বাসনগুলো ধোবো। এর আগের দিন যখন চলে গেছিলাম তাড়াহুড়ো করে চলে গেছিলাম, এখন আমাকে ওগুলো করতেই হবে।
শুধু দুটো একটাই কাপ, আগের দিন মনে হয় আমি চা খেয়েছিলাম, ও না খেয়েই চলে গেছে। শোনা, খেতে দেবো। আর এখন শোবো, শুতে শুতে কম করে 1:30 থেকে 2টো বাজবে, আর ভোরবেলা 5:30 থেকে 6টার মধ্যে উঠতে হবে, কারণ ছেলে স্কুলে যাবে। এটাই আমার সব থেকে বড় আতঙ্ক লাগে। আমি যদি 8টা পর্যন্ত ঘুমোতে পারতাম তাহলে আমার ভালো হতো, সেটা তো হয় না। আর কাঁচের জিনিসগুলো বেশি ওর কাছে দেওয়া যায় না। এটা করা হয়ে গেছে, এসি ছেড়ে ঘর পুরো ঠান্ডা করা। আর আমার ছেলে ফোনে গেম দেখছে আর খাচ্ছে, তার কারণ ওকে সকাল সকাল স্কুলে যেতে হবে। আর ওকে আগে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবা ততক্ষণ ফ্রেশ হচ্ছে, এবার আমরা খাবো। কিরে, হ্যাঁ কতক্ষণ ফোন দেখতে হবে? খাচ্ছে একবার ফোন দেখছে, একবার খাচ্ছে একবার ফোন দেখছে। গাড়িটাকেও নিয়ে এসছে, পারলে তো গাড়িটাকে নিয়েই শোয়। আর রাত করা যাবে না, এবার খেতে হবে, শুতে হবে। বিশাল কষ্ট হচ্ছে। শোন তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, আর 2 বাইট বাকি আছে। সারাদিন যেন জল খেয়ে একটু শান্তি পাচ্ছি না।
আমি তো লস্যি টস্যি কত
গলাটা ফুলেছিল, একটু কমেছে, ভয়ে ঠান্ডা জল খেতে পারছি না। ওরা সবাই চোখের সামনে খাচ্ছে, আমার প্রচণ্ড ইচ্ছা হচ্ছে, তবু কিছু করতে পারছি না। মানে 5-7 দিন যা কষ্ট পেয়েছি, মানে আর ভয় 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 পাচ্ছি যে খাবো কি খাবো না। আমি তারপর আজকে ঠিক করেছি যে আজকে একটু খাবোই, যা হয় হবে।
খাবে না।
কেন খাবো না? খেয়েছি, আর আমাদের খাবারটাও ঘরে নিয়ে এসেছি। গরমের মধ্যে আর একটুও বসতে ইচ্ছা করছে না। আর তুই যখন খেয়েছিলিস তখন এসিটা 19-এ দেওয়া ছিল, 19-এ, আর আমি এখন 23-এ দিয়ে দিয়েছি। আবার ফোন নিয়ে বসেছিস? হ্যাঁ, সকালে স্কুল আছে না? না, আইসক্রিম তাড়াতাড়ি খাও, খেয়ে শো, বন্ধ করে দাও ফোন। এই তাড়াতাড়ি এসো। তুমি ঠান্ডা খাবো?
না।
ও তুমি ঠান্ডা খাবে, ছেলে ঠান্ডা খাবে, আর আমার বেলা বন্ধ।
আমি তো ঠান্ডা খাইনি।
ঠান্ডা খাসনি?
এই আইসক্রিম।
আইসক্রিমটা খাচ্ছিস?
ও পেঁয়াজটা আনা হয় না, নিয়ে নাও।
কোথায় কেটে রেখেছো?
ওই এই সময় দিছি।
কোথায় আছে? তা আমি যাচ্ছি। বাবা একটু বসেও শান্তি নেই, খাবো। উনি একটু পেঁয়াজ টুকখানি আনবেন, সেটুকু না, বাইরে বেরোলে পুরো গাটা যেন পুড়ে পুড়ে যাচ্ছে। কোথায় রেখেছো? পেপারের মধ্যে আছে? ভালো লাগছে না।
না।
তো যা।
ছেলে কি জল খায়নি?
হ্যাঁ, জল অল্প একটু খেয়েছে, আইসক্রিম খাবে বলে।
আইসক্রিম।
অনেক রাত হয়েছে, কম করে 1:30 বাজে। তোমরা সবাই অনেকে ঘুমিয়ে পড়েছো, অনেকে ঘুমিয়ে পড়োনি। তো আমরা এখন খাবো, আমরা খেয়ে নেই, তোমরা ঘুমিয়ে পড়ো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।